বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে রূপ নিয়েছে। ফলে মোংলা বন্দর সহ সংলগ্ন সাগর ও সুন্দরবন উপকূলীয় এলাকার উপর দিয়ে বৃহস্পতিবার সকাল থেকে থেমে থেমে বৃষ্টিপাত ও হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। নিম্নচাপের কারণে মোংলা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। একই সাথে সুন্দরবনের করমজলেও স্বাভাবিকের তুলনায় তিন ফুট উচ্চতায় পানি বেড়েছে জানিয়ে করমজল বন্যপ্রাণী ও প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান,
এই যে একটা নিম্নচাপ হলো, এদিকে আবার আমাবস্যার যে একটা পানির উচ্চতা তো বাড়বে সাধারণত, আর নিম্নচাপের জন্য আরও তিন নম্বর সিগন্যাল, সুতরাং পানি বাড়িছে। বাড়তে বাড়তে সুন্দরবনে অনেক ভিতরে ফিরে সব জায়গায় পানি চলে গেছে। ধরে নেওয়া যায় যে সাধারণত যে পানি হওয়ার কথা থেকে তার থেকে দুই থেকে তিন ফুট পানি বেশি হয়েছে। আর এই পানি হওয়ার জন্য সুন্দরবনের সব জায়গায় তলায় গেলেও আসলে কিন্তু বন্যপ্রাণী খুব বেশি ক্ষয়ক্ষতি হওয়ার কথা না। কারণ হচ্ছে কি, বন্যপ্রাণী জানে যে এ ধরনের বিভিন্ন সময় পানি আসে, এ ধরনের বন্যায় ওরা তিন চার ঘন্টা যদি টিকে থাকতে পারে, তারপরে ওরা ফিরে পরিবেশে ফিরে যেতে পারে। সেই হিসেবে ওরা ভালো আছে। আশা করি এখনও পর্যন্ত কোনো সংবাদ পাওয়া যায়নি যে এসে কোনো বন্যপ্রাণী ক্ষয়ক্ষতি হলো কিনা। এছাড়া আমাদের যে করমজলে যে বন্যপ্রাণী ক্যাপটিভ যে বন্যপ্রাণীগুলো আছে সেগুলো ভালো আছে।